জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি প্রতিদিন সকালে। আজ আমরা ভক্তিযোগে কথা প্রসঙ্গে ষোলোতম শ্লোক আলোচনা করব। এই ষোলোতম শ্লোকে ভগবান তৃতীয় প্রকরণ বলছেন কোন সাধক কোন ভক্ত তার অত্যন্ত প্রিয়। তেরো চোদ্দ দুটি শ্লোকে প্রথম দুটি প্রকরণের কথা ভগবান বললেন, যেখানে ভগবানের গুণ, শ্রীহরি ক্ষমা করবেন, তার ভক্তের গুণগুলি বর্ণনা করলেন। আজ তৃতীয় প্রকরণে ভগবান তার যে প্রিয় ভক্ত কে, তার মধ্যে আরও কি কি গুণাবলী বর্তমান তা ভগবান সুন্দরভাবে আমাদেরকে ব্যাখ্যা প্রদান করছেন। আমরা অবশ্যই সেই কথামৃত আস্বাদন করব। তবে চলুন কথা না বাড়িয়ে আগে ভগবানের শ্রীমুখ থেকে সুন্দর শ্লোকটি আস্বাদন করে নিই। ভগবান ষোলোতম শ্লোকে অর্জুনকে বলছেন যে অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীনো গতব্যথাঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্তঃ স মে প্রিয়া। ভগবান বলছেন যিনি অহংকার রহিত, নিস্পৃহ, অর্থাৎ বাহ্য এবং অন্তরে দুই স্থিতিতেই সমান, দক্ষ, পবিত্র এবং নতুন কর্মারম্ভে অনুদ্বিগ্ন, অর্থাৎ নতুন কর্ম আরম্ভের জন্য তিনি কোনো প্রকারে প্রস্তুত নয়। এই নতুন কর্ম আরম্ভ শব্দের অর্থ কি? যে কর্ম আমাদের বাঁধে হয় পুণ্যেন এবং পাপে। তো যিনি মদভক্ত, সমদভক্ত সমে প্রিয়, মদভক্ত সমে প্রিয়, তাহলে ভগবানের ওই ভক্ত যিনি নতুন কর্মারম্ভে অনুদ্বিগ্ন, প্রচেষ্টা রহিত, তাহলে তিনি কি কর্ম করেন না? তিনি কর্ম করেন, কিন্তু কর্মে তাকে বাঁধে না, কর্ম তাকে বাঁধে না, কারণ পাপ পুণ্য দুইয়ে রহিত, ভগবত তত্ত্ব ভগবতময়। তখন কেবলমাত্র ভগবানের মতো যেমন পরমাত্মা সমস্ত বস্তুতে দেখছেন নির্বিকার রূপে, কারণ তিনি সৃষ্টি করেছেন, গুণ সৃষ্টি করেছেন, সেই গুণের দ্বারা আমাদেরকে বৃদ্ধি, বুদ্ধি, বিবেক সমস্ত প্রদান করেছেন জীব, প্রত্যেক জীবকে। যিনি অপরাধ করেন তিনিও ভাবেন অপরাধ করার আগে হৃদয় থেকে ভগবানের সাড়া হয় যে এইটি পাপ, এটি করো না। ভালো কাজের সময় আনন্দ বৃদ্ধি পায়, উৎফুল্লতা বৃদ্ধি পায়। তো ভগবানের এই ভক্ত ভগবান বলছেন যে মদভক্ত স্বামী প্রিয় কে না যিনি অনুদ্বিগ্ন নতুন কার্য প্রারম্ভে, অর্থাৎ তিনি সমস্ত কাজ করলেও সেই কাজের ফলের দ্বারা বান্ধা হন না, কারণ কর্ম হলেই তার ফল হয় আর ফল হলেই তার বাঁধে, এবং সেই বন্ধন রহিত হন, তিনি বন্ধন ছিন্ন হন, তিনি দক্ষ, কিন্তু তিনি উদ্বিগ্ন নয়, সমস্ত অনুদ্বিগ্ন স্থিতি, তিনি দক্ষ, তিনি নিষ্পৃহ, সমস্ত কিছু নিষ্পৃহ, তাই তার কর্মবন্ধনে আসক্তি নেই। যখন কর্ম নেই, কর্মের বন্ধন নেই, তখন তিনি আনন্দময়, তখন তিনি নিরা সচিদানন্দময় স্থিতি প্রাপ্ত হন। তখন ভগবান আর ভগবান সেই ভক্তের মধ্যে পার্থক্য ধরে থাকে। তসমাৎ তস্মিত যেন ভেদাভাব, তিনি এবং দুইজনই সমস্ত কিছু রহিত। তাই এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বক্তব্য। ভগবানের কৃপায় আমরা আবার পরের দিন পরবর্তী ভগবত কথা অমৃত নিয়ে আস্বাদন করব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।